ঘড়িতে তখন রাত 11টা 59 মিনিট। আমি শেষবারের মতো ওকে মেসেজ পাঠালাম। মেসেজে লিখলাম, ভাত খেয়েছো? ও রিপ্লাই দিল না এবং সিনও করলো না। রাত তখন 12টা 30 মিনিট। আমার ফোনটা বেজে উঠল অচেনা এক নাম্বার থেকে। ফোনটা আমি রিসিভ করলাম। রিসিভ করে কানে দিতে শুনলাম এক শান্ত গলাতে বলছে, আপনি কি অমুক দাসের স্ত্রী? আমি বললাম, হ্যাঁ, কি হয়েছে? উনি বললেন উনি একটু অ্যাক্সিডেন্ট করেছেন, চিন্তার কিছু নেই, তবে ফোনটা ভেঙে গেছে। আমার তখন গলা দিয়ে ভয়েস বেরাচ্ছে না, হাত পা কাঁপতে থাকলো। তড়িঘড়ি করে বেরিয়ে পড়লাম হাসপাতালে। হাসপাতালে গিয়ে দেখলাম ও বিছানায় শুয়ে আছে, মাথায় ব্যান্ডেজ করা আছে। আমি গিয়ে পাশে বসলাম, কী করে হলো, কী অবস্থা, এ কী কাণ্ড, এ কী করে হলো? ও তখন চোখ খুলে ফিসফিস করে বলল, ভাত খেয়েছি। রিপ্লাই দিতে পারছিলাম না তখনই। আমি তখন স্তব্ধ হয়ে তাকিয়ে থাকলাম তার দিকে। আমি কিছু বলতে পারলাম না, চুপচাপ ওর হাতটা ধরে বসে রইলাম। তার পরের দিন সকালে আমি ওর ফোনটাকে অন করলাম। অন করেই হোয়াটসঅ্যাপে গেলাম। হোয়াটসঅ্যাপে গিয়ে দেখলাম নিজের পাঠানো মেসেজের নিচে লেখা, সিন করলে যেরকম দুটো টিক চিহ্ন থাকে, তো সেরকমই দুটো টিক চিহ্ন রয়েছে। আমি তখন হেসে বললাম, এই সিনটাই কালকে আমার সবচেয়ে বড় ভয় ছিল। ও তখন চোখ নামিয়ে বলল, আজকের পর থেকে সিন থাকলেও রিপ্লাই আগে দেব। আমি তখন চুপ করে রইলাম, কিছু বললাম না। শুধু আরেকবার হাতটাকে শক্ত করে ধরে বসে রইলাম। তো বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লেগেছে কমেন্টসে জানিও। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এদিকে রান্না কমপ্লিট হয়ে গেল প্রায়। আজকে আমি রান্না করেছি এই মাছগুলোর নাম হচ্ছে কেটকি মাছ, বাজার থেকে এনেছিলাম। এই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো কেটকি মাছের ভাপা বানাচ্ছি। তো মাছগুলোকে সমস্ত মশলা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর সমস্ত মশলা, লবণ মাখিয়ে তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে কড়াইতে তেল দিয়েছি, কালো জিরে দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে মাছগুলো তুলে দিয়ে ঢাকনা চাপিয়ে দিয়েছি যতক্ষণ না ভাপটা উঠছে। এবার ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করছি। দেখো কত সুন্দর গন্ধটা বেরিয়েছে। তো ভালো করে নাড়াচাড়া করা হওয়ার পরে দেখো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি ওপর থেকে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম, ছড়িয়ে একটু ভালো করে নাড়াচাড়া করছি। তো কমপ্লিট হয়ে গেছে, একটু মাখা মাখা হলে নামিয়ে নেব। তো হয়ে এসেছে, ফাইনাল লুকটা দেখে নাও। খুব সুন্দর লাগে কিন্তু ঝাল ঝাল, বেশি করে ঝাল দিয়েছি তো হেভি টেস্ট লাগে। ছোটো মাছ খেতে খুবই ভালো লাগবে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টসে জানিও। আজকের মতো টাটা, বাই বাই।